দাদা কোথায় যাচ্ছি বলো তো? শ্বশুর বাড়িতে। তাই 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 শ্বশুর বাড়ি যাই, শ্বশুর বাড়ি ভারী মজা, কিলচন নাই। দাদা আমি খাটাখাটুনি কিছু করি না, আমি সপ্তাহে তিন চারবার শ্বশুর বাড়ি যাই। কেন যাই? শ্বশুর বাড়ি যাওয়া মানে বৃন্দাবনে যাওয়া সমান। সেই জন্য আমার বোর আপত্তি, বলে আমার বাপের বাড়িতে তুমি আমার আমাকে রেখে তুমি একা যাবে? হ্যাঁ যাবো, আমারও সন্দেহ করে। আজকে আমি শ্বশুর বাড়িতে যাচ্ছি, যদি আমার উপর সন্দেহ করে, ও যদি আমার সামনে পায়, ওর আমি একা চড়ে।
কার গায়ে হাত তুলে, কার গায়ে হাত তুলে? ওঠো, এই দেখো, এই দেখো, মুখ চোখ ওঠো। কার গায়ে হাত তুললে? কার গায়ে হাত তুললে?
কেন তোমার গায়ে?
আমার গায়ে? হ্যাঁ আমার গায়ে। তুমি জানো আমার নাম পদ্ম, মানি না কোনো মদ্য।
তুমি স্বামী ধরে মারলে? হ্যাঁ, স্বামী মারা গেলে তখন বলবে ও শিব গো, তুমি আমায় ছেড়ে কোথায় চলে গেলে গো?
সকালবেলা এত ভালো করে সেজে কোথায় যাওয়া হচ্ছে শুনি?
তোমার বাপের বাড়ি।
আমার বাপের বাড়িতে?
হ্যাঁ।
আমি বছরে একবার যেতে পারি না, আর তুমি দুদিন ছাড়া ছাড়ি যাও। কেন যাও বলতে হবে?
আমি মা সন্তোষী মার কাছে কামনা করি সাত জন্ম মরেও তুমি বাপের বাড়ি না যেতে পারো।
ওই দেখো কথা শোনো, ওখানে তোমার যাওয়া হবে না।
হ্যাঁ কেন যাও বলতে হবে? তোমার দাদা বাইরে কাজ করে, তোমার বৌদি ওখানে আছে, পাগলা একটা ছেলে আছে, দেখা তাই তো কার?
কার?
এই ম্যাহু ম্যাহু শাহরুখ খানের ম্যাহু।
শাহরুখ খান? কেন ওখানে কি মধু আছে?
মধু আছে। তোমার বৌদি পালং শাক ভিজে রেখেছে, ফেলার দায়িত্ব কার?
কার?
এই ম্যাহু ম্যাহু।
ওই দেখো নাকি ওনার নাকি ফেলার দায়িত্ব। কি বলি শোনো, ওখানে তোমার যাওয়া হবে না। যদি গিয়েছো তোমার ঠ্যাং খোলা করে বাড়িতে বসিয়ে রেখে দেবো।
তোমার কোনো কথা শুনবো না, আমি এই চললাম আমার শ্বশুর বাড়িতে।
হাইরে ভালোবাসা, হাইরে মরণ, তবু কি করে যৌবনে জ্বালা তুমি সারিয়ে রাত, যৌবনে জ্বালা তুমি সারিয়ে রাত, কি খেলা খেলি আমি। Love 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 love. না না, একটা ছেলে জ্বালা পুরো আমি শেষ হয়ে গেলাম। আমি তো তোর মা, আমার কথা মনে হচ্ছে সে আমার কথা কিছুতেই শুনবে না।
তোর জ্বালায় কে গ্রামে মুখ দেখাতে পারবো নি?
কেন কি হয়েছে কি?
বাবা যেখানে কলকাতা চলে গেছে তুই কবার ধলা পড়লি বলবি?
কে বলেছে?
গ্রামে খাবার না বলতে তোর বাপ যেখানে কলকাতা চলে গেছে তোর মা খালি ধলা পড়তেছে।
ওই গ্রামের লোকের বাড়িতে থাকবে।
তোর লজ্জা শরম কি?
দেখেছো মা সম্বন্ধে কেন খারাপ কথা বলছে? ওই শোন, তোর বাবা অনেকদিন পরে বাড়িতে আসছে, যদি কোনো কথা বলিস তোর ব্যবস্থা আমি করে দেবো।
আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না। দাদা সবে কলকাতায় কাজে গিয়ে মন দিয়েছি, আমার বন্ধু ফোন করে বলে তোর বউ তো ধরা পড়ে। আমি কি করি ভেবে ভেবে মরি, এত লোকের মরণ হয় আমার হয়। আমি কি করি কি করি ভেবে ভেবে মরি, এত লোকের মরণ হয় আমার হয়। ও আমার বউ আমার কথা শুনি রে, আমার বউ।
এবার তুই এইটি তোরা কাজে ঘরে পথে পথে আমুল তোর, তুই যেখানে কলকাতা চলে গেছি
হ্যাঁ কেন?
এই কোনো কথা যদি বলিস তো ব্যবস্থা করে, তুই আমার সঙ্গে তোর কি
ও কি বলছে বলতে দাও।
বাবা রে, তুই যেখানে কলকাতা চলে গেছি আমাদের ঘরে তোর লোকের নাইন চলে গেছে।
সে কি
মা তো তিন চারবার ধোলা পড়েছে।
এ কি বলছে?
ওর কথা তুমি বিশ্বাস করছো? পাগল, কোথায় কি বলছে কি বলে, ওর কথা তুমি বিশ্বাস করবে না।
ওই তো গ্রামে থামানো ধরে কালকে মার পেয়ে যাচ্ছিল।
গ্রামের ছেলেরা তোর মা ধরে বিয়ে দিচ্ছিল, তা তুই করবার যায়নি?
হ্যাঁ হ্যাঁ লজ্জা খালে
তোর মা লজ্জা করে না তোর লজ্জা করে?
বাবা আমাদের ঘরে কাটা কানিয়া কিচ্ছু নি, সব ফিরে আগে কাল করেছে।
হ্যাঁ কেন? কে ওই হোটেলে তুই কাজ করবি তো?
কারণ হোটেল পেয়েছে হোটেল। আর মা তাহলে আমি গ্রামে পার হতে পারি না।
কেন?
আমি তো গ্রামে পার হয়েছি, গ্রামে থামানো বলে বেদম মা আসতে বেদম মা।
এ কি হয়েছে তোর বেজমা বলে?
হ্যাঁ
ও কি বলছে?
যারা বলছে তারা কি ভালো?
কে ভালো কে মন্দ দেখার দরকার নেই। হ্যাঁ, ও বেজন্মা শুনতে হচ্ছে, এরপর কথা বলছো তুমি? হ্যাঁ শোনো, যে পৃথিবীতে জন্ম নেয় একবার সে আবার বেজন্মা হয়। আর যার জন্ম হয় সে বেজন্মা হয় কি করে? শোন বাবা, একটা কথা বলি শোন, ঘরে তার তোর পিসুমশাই, ছোট পিসুমশাই মানে আমার ছোট ভগ্নিপত, আর তোর যে ছোট দাদু মোড়ল, ওই আমার মোড়ল কা, ওই সব দুজনার বলে এসেছি। আসার সময় ওরা এসে বিচার করে দেবে, যদি ভাব ভালো বুঝি থাকবো, না তো দুই বাপ এখান থেকে চলে যাবো।
ঠিক আছে।
দাদা আমার খাওয়া দেবে নাকি ডেকেছো? হ্যাঁ, খাসি মাংস না মুরগি মাংস? আমি গ্যাসের ট্যাবলেট খেয়ে
গ্যাসের ট্যাবলেট খেয়ে আছো, তার বিচার করার জন্য ডেকেছি, ও গ্যাসের ট্যাবলেট খেয়ে আছে।
যা খাওয়া দাও, খাওয়া দাও।
খাওয়া দেবো, তোমার একটা কথা বলি, তোমার খাওয়ার জন্য ডাকিনি, খাওয়া দাওয়া হবে বিচারের পরে, যে জন্য তোমার ডেকেছি।
তবে ঠিক আছে
তোমার বৌদি তো কালকে ধরা পড়েছে।
বৌদি, আমি কানে কি শুনছি কি শুনছি? হ্যাঁ, একটা মানুষ তোমাদের মুখে দুটো অন্ন তুলে দেওয়ার জন্য বাইরে কাজে গেছে, আর তুমি কি বলছো? হ্যাঁ, তুমি যদি আমার বউ হতি না, তোমার আমি কেটে দুটো করে দিতাম।
বলো, বেশি করে বলো। এই কি বিচারক মা খাচ্ছে কেন?
এই অনেক খুঁজে অনেক কথা বলছে, বেশি বাড়াবাড়ি করবে না, তোমার কীর্তির কথা সবার কাছে বলে।
হ্যাঁ
বাবা তুই কার বিচার কার কাছে দিচ্ছি?
কেন
ধান কালো ধান খেতে তার কাছে বিচার দিচ্ছি।
কেন কি হয়েছে? কি
ওই তো পিঠে মতো কদিন ফল আমাদের পালিয়ে আসতে
কিছু বলে কদিন ধরে আসতে দে,
হ্যাঁ সেবালে আমাদের বাড়িয়ে দেওয়া কত প্রাণটা ঠেলে আগে কাল বলেছে।
শালা কার কাছে বিচার দিছি আমি? হ্যাঁ তুমি কদিন ধরে আমাদের বাড়ি আসছো?
হ্যাঁ দাদা, দাদা আমার শাশুড়ি যখন মেয়ে ছিল, আমি এলে মাত্র আমার ধুতি দিত।
হ্যাঁ
শাশুড়ি মারা গেছে বলি আমার কে ধুতি দেবে? ছেলেটা আমার প্যান দিয়েছে, প্যান দিয়ে আমি পরেছি, বেকায়দা ছিঁড়ে গেছে, আমার নামে দুর্নাম।
কোথায় আছি যে? হ্যাঁ
আচ্ছা বাবা তুই বল আমাদের জায়গা তুমি কিছু আছে?
না,
পিঠে মতো খালি আমাদের বাড়ি আইবে, এরকম তোর মা তুমি জায়গা তুমি ব্যাপার আলোচনা আছে, আলোচনা।
এই তুই কি জানিস ফাটাকেশরা দশ কাঠা জমি বিক্রি করবি? তাই তো দাদার ফোন করে ডেকে ঘরে দোরটা দিয়ে ভিতরে বসে আলোচনা করছিলাম কিভাবে জায়গা জমিটা নিয়ে আসা যায়।
ওরে বাবা, এরা আলোচনা করে তাই আলো বাদে সোনানে ঘাঁটাঘাঁটি করে।
আর পিঠে মতো এমনি আইবে না, খালি পঞ্চাশ করে কড়াই ভাজা কিনে আনবে, আমার হাতে বলে বাইরে তোলে তোর মা তুমি আলোচনা আলোচনা।
হ্যাঁ পঞ্চাশ কড়াই ভাজাতে বলে তুই বাইরে চলে যা।
হ্যাঁ
তো মাসিমা আলোচনা করে,
দাদা তুমি সবসময় বাইরে কাজ করবে, বলি দশ কাঠা যদি জমি থাকা বাইরে যেতে হয় না, সেই জন্য বৌদির সাথে আলোচনা করতে হয়। তোমার ছেলেটা দেখো না কি দুর্নাম দেওয়া দিচ্ছে।
না না কোথায় আছে বল? হ্যাঁ কাদের আমি বিচার করতে ডেকেছি দেখো, বাবা তো পিসে বিচার ব্যবস্থা করতেছি, ঘর ঘরে মোড়ল আছে বলেছি, বয়স্ক লোক উনি এসে ঠিক বিচার করে দেবে।
হ্যাঁ বাবা, কি হয়েছে খুলে কত? তুই বারবার মুখে ডাকুর গানি, কি হয়েছে খুলে ক।
কাকা সত্য কথা বলতে কি, একটা সংসারে যদি প্রত্যেকদিন গন্ডগোল হয় সে সংসার সংসার থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার বৌমা তো কালকে ধরা পড়েছে।
কাকা তুমি এসেছো?
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ। এই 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 থাও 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 থাও, তুমি শতপুত্রের জননী হও মা।
না, ও আশীর্বাদ করতে হবে না, একটা না জলে পড়ে শেষ হয়ে যাচ্ছি, বিচারটা ঠিক মতো করুন।
এ দাদু, তুই আমার বাতার লুঙ্গি টানিয়ে কি?
এই, কি হয়েছে?
তোর লুঙ্গি প্রায় পুরো ভরে গেছে,
হ্যাঁ লুঙ্গি, আমার লুঙ্গি পর চলে গেছে।
একেবারে বিদ্যুৎ শোনাইয়া গেল।
ও তুমি আমার লুঙ্গি পর চলে গেছো?
হ্যাঁ বাবা, সত্য কথা তোর লিগিলা যাইছি। তবে গোটে কথা কই শুন, বৌমা আমাকে ফোন করছে, বলে কাকু আমাদের বাড়ি একটু আসবো। আমি বলি বৌমা ডাকছে আমি যাবো নি।
হ্যাঁ
সারা যৌনা ঘর বাড়িছি, অমন তত্তর করে বৃষ্টি আইলো,
তরতর করে বৃষ্টি আইলো তো ফড়ফড় করে চলে আইলে,
ভিজা ভিজা তোর ঘর আসছি।
ভিজা ভিজা
হ্যাঁ আইসা কিরি বলি কি পরব কি পরব, বলি তোর লঙ্গিটা পরে আর ঘর যাইছি।
বাবা না তোর লুঙ্গি না মানে আমাদের গরুর মুতারে থিটা দুটো করে দেবে,
এসে গোয়ালে বড় আগে ঢোকে।
খালি কোল ঘরে থবে এমন থতনো।
এই কাকা সম্বন্ধে একদম খারাপ কথা বলবি না। তুই কি জানিস এই দুদিন আগে ফ্যাসা মাঝে ঢ্যাঁড়সে ঝোল করেছিলাম, ঢ্যাঁড়সটা কে দিয়েছি? ওই কাকা দিয়েছি।
দাও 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 দাও, ঢেঁড়স আর ফেঁসা মাছের ঝোল, শালা কোথায় হাঁচি দিয়ে তো মৃত্যু খাওয়া হয়েছে।
আচ্ছা বাবা, তুই বললি কোন ধান ফান কোন খেয়েছি এমন ছোট বার যদি ধান ধানটা খা, ভালো তো ভালো চল হবে খা।
না তাহলে তুমি আমার ঢেঁড়া দিচ্ছ?
আরে বাবা শুধু ঢ্যাঁড়স কিরে বাবা, তুই তো বাড়ি থাকুনি, তোর বাড়ি বাজার হাট তেল মোবিল মুই সব দিয়া যাই।
তুই আসিলি ও বাপ পাইসা থানা হাতে বাড়ি আসিস কেন?
দেখ বাবা দেখ, তোর টোকা কি করে দেখ, তোর সামনে মোর উপরে হকার হকার করে উঠেছে।
বাবা তুই যখন বাড়ি থাকবি নি, এই পুরো খালি আমার বাড়ি থাকতো আসবে।
হ্যাঁ
আমি কিন্তু বললে খালি ভাই বলবে আমি তো বাবার মতন, তোর বাবার মতন। তো ও তো আমার বাবা হবে, তুই কে কাকা হবি বল?
বলে তো খারাপ না, আমি তোর কাকা, তোর পিসে মশা হবো।
তাহলে আমি কে পিসমশা টু?
হ্যাঁ তুমি তাহলে পিসে মশা টু থ্রি ফোর। কোথায় আছি রে, কাদের কাছে বিচার দিচ্ছি দেখো। তুমি তাহলে তো কারোর ফাঁক রাখো নি, গ্রামের মোড়ল পর্যন্ত ধরে রেখেছো। শালা বিরাট বড় মন তো, কারোর কথা না বলতে পারো না। আমার বউ এত ভালো আর কি। হ্যাঁ ভালো হয়েছে কাকা, তোমার কাছে হাত জুড়ে করেছি, আমার বিচার তোমার করতে না, বাঁচতে থাকবে না।
বাবা মুই বি তোর কাছে হাত জোড় করে দিচ্ছি, তোর ঘরের বিচার তুই সারালে মোকে আর ডাকবো নি। তবে লাস্ট বার মধ্যে গোটে কথা কইব, এ আমি সবসময় বিদেশ যাই তো, আর বৌমা মোকে কইছিল যে কাকু তুমি বিদেশ যাওটা গোটে শাড়ি নিয়ে আসবো।
কি? হ্যাঁ
ওই এবারে যে ঢাকায় যাইছিলি গোটে ঢাকাই জামদানি নিয়ে আসছি, লুবু।
হ্যাঁ নেবে?
এই যে নাও না, উনি সবসময় বলে জাপান দুবাই থেকে শাড়ি এনে দেবো, আজ ঢাকা থেকে এনেছে, নাও না গো।
ওরা কানে দুল দুটো আমি দিচ্ছি।
তুমি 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 তো বাহ ভালো তো। আমার বোন সে জীবন ভর কেনা পরে ঘুরতেছে, আমাকে ভুল লেগে চলে আসে।
থালা ফুলো থালা মার পূজার পোনা দিতে যেতে
তোর মার পূজার বোনা দিতে আছে, আরে দিচ্ছে তোর টাকা নিবি নি তুই?
বলো আমি দিচ্ছি বলে এইছি।
দিচ্ছি বলে দিস. ভালো হয়েছে, বাড়িটা নিয়ে আয় আর শাড়িটা নিয়ে আয়।
বেরো, আমার শ্বশুর বাড়িতে বেরো। জানুয়ারি তো ছোট লোক আমার শ্বশুর বাড়ির মান সম্মান সব ধুলো সব বেরো, জানুয়ারি কিন্তু বেরো বেরো বেরো।
কে কার বলতে দাও পারবে? তাহলে তুমি খুব রাজ দিচ্ছে তো, দেখি আমার বোনের কাছে ফোনটা করি।
দাদা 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 বলছিলাম আমি জামাই হয়ে যে ভুল করেছি দাদা, এ ভুলের কোনো ক্ষমা হয় না দাদা। তোমার বোনের কাছে বলুন দাদা, তুমি আমার ক্ষমা করে দাও।
ক্ষমা করার কি আছে? তুমি আমার জায়গা জমি কিনে দিচ্ছ, ক্ষমা করার কি আছে? হ্যাঁ,
এবা পিঠে মতো খেলাম বানানোর মতন দেখতে না।
এই ছোট মুখে বড় কথা বিষে মশা বানর যা মুখে আসতে তাই বলতি না, মারবো জানিস তো। বিষে মশা বানর কোনদিন এমন বলবি না। এবার যদি বলিস বানর বলবি না, হনুমান বলবি না। মানে আজ বানরটা একটা ছোটোর মতো এনে বড় করে দিলাম
আমি বানর, আমি বানর, আমি বানর হলে তোর পিছিয়ে আমার বন্ধ করছে, তোর পিছিয়ে আমার চিরঞ্জিত ভাবে জানি, চিরঞ্জিত আমি জানি।
না, ও আবার হনুমান বলবে।
এই যে লক্ষ্য করেছো, কোট পরে এসেছে তো, পায়ে বুট না কি জুতো পরে দাও।
জুতোটা দেখো সারা সোনা আনতে ঘুরিয়ে এনেছে,
আর দুটো দুটোই আমার নাম মারতে ফকির নাম হবে দেখ।
কোন সালের জুতো? নতুন জুতো আয় জুতো উঠেছে। না না
হ্যাঁ জুতো কিন্তু দেখা পাচ্ছে ওই জন্য করে।
না না, বাড়িতে আরে জামাই প্রত্যেকদিন গামছা পরে আসতো, যখন থেকে এইসব কাজে লিপ্ত আছে সেখান থেকে ড্রেস মেরে আসতেছে। দেখো যেন জজ বাড়িটা সেজে আছে,
যারা যারা এইসব পরের বউর সাথে ভালোবাসা করে তারা এইসব ড্রেস মেরে আসে।
দেখে দেখে শিখো তো।
এই যে আর একটা লক্ষ্য করেছো, মা কালীর হাতে যে খাড়া থাকে দেখেছো, মা যেন কোপের ওপর উঠেছে দেখো।
কি হ্যাঁ আচ্ছা ভালো হয়েছে, তুই আমার কি আছে? বেরো লাঞ্চে না, বেরোতে বেরো বেরো বেরো।
লাঞ্ছনা লাঞ্ছনা লাঞ্ছনা।
কপালে কম দেখ না তুই মাটি এখানে এত কাকা
ভালো আছে কি বলিস শোন, তোর মা যা শুরু করেছে এখানে থাকা যাবে না। কেন বলতো? তোর মা তো গ্রামের সবাইকে ধরে দেবে।
দাদা আর কোনোদিন শ্বশুর বাড়ি আসবো না দাদা, আমি পাপি, আমি মহাপাপি, আমি চলে যাচ্ছি না। আর কোথায় ক্ষমা কর দাদা, আর কোথায় ক্ষমা কর দাদা। তুমি আমার ক্ষমা করে দিয়েছো দাদা, তুমি যদি না আমার ক্ষমা করো তুমি কলকাতা কাজ চলে যাও, বৌদি এখানে থাক, আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ
এক নম্বর খতমকের বার্তা।
আরো বেশি কি বলিস শোন, তোর মা যা শুরু করেছে এখানে থাকার মতো চলে যাচ্ছে।
এই যে দাঁড়াও, আমি কোনোদিন এমন কাজ করবো না, তোমার গায়ে হাতে বলছে, ছেলের মাথায় হাতে বলছি,
শোনো, সবসময় গায়ে হাতে দিব্যি করো, কিন্তু আমি কিছু বলি না। আজকে একটা মতো ছেলে এগারো সব তুমি ছাড়তে পারো না, এবার কারোর মাথা হাতে দিব্যি করো না।
বিশ্বাস করো আমি বলছি না কোনোদিন করবো না এমন কাজ।
এবার তুই মায়ের কথা মিথ্যা বলি, মা সব তোমার মিথ্যা কথা বলে।
সবসময় বলে বলুক, আজকে তোর মাথায় হাতে দিব্যি করেছে মানে আর মিথ্যা কথা বলবে না, কারণ তুই আমাদের একটা মাত্র ছেলে। হ্যাঁ এই দেখো ভালো ভালো ড্রেস করে তো ঘুরছো, হ্যাঁ বগল কাটা জামা গায়ে ঘুরছো, ছেলে একটা জামা কিনে দিতে পারো নি?
আমার তো বড় কাটা ভাই, তুই এইটা
তোর মা দেখে দেখে তুই কেটে নিতি।
আর মা দুদিকে কাটা ভাই, একদিকে কাটা।
ভালো আছে কি বলছিস তোর, আমি কালকে সকালে ভালো জামা প্যান্ট কিনে দেবো।
আমি জামা প্যান্ট নেবো, আমি একটা প্যান্টি নেবো, প্যান্টি।
ঠিক আছে? এই জন্য তোর লোকে পাগল বলে। কোথা কি বলতে হয় যাবে না, যা পাশে ঘরে গিয়ে ঘুমা, সকালবেলা আমি জামা প্যান্ট কিনে দেবো। শুনোস তো ছেলে কি বলেছে? ও পাগল নেই, ও বুঝতে পারে, ওর বেজন্মা বলে, খারাপ লাগে। ঘুমিয়ে নাও, কাল সকালে কথা হবে।
দেখো ভালোবাসার আর কিছু নেই, নামে সংসার হচ্ছে, সংসার নয় জলসার হচ্ছে। কেমন তোমার শুয়ে আছে দেখো। থাক, আমি আমার মতো শুয়ে পড়ি।
দেখেছো কতদিন পরে বাড়িতে কিভাবে শুয়ে পড়েছে, সহ্য করে যায় পারা যায় কি করবো? মেয়েদের আবার পায়ে পায়ে দোষ। আমি বরঞ্চ ডেকে দেখি, এই যে ও শোনা, ওঠো না, ঘুমালে নাকি? ও শোনা, ওঠো না।
কি হয়েছে
কি হয়েছে মানে এতদিন এতদিন পরে তুমি বাড়িতে যে এইভাবে শুয়ে পড়েছো?
দেখো, তোমার একটা কথা বলি, পৃথিবীর মধ্যে সব থেকে বড় শক্তি হলো সেটা হলো ধৈর্য। আর সেই ধৈর্য আমার আছে বলে আমি বেঁচে আছি। অন্য কারোর হলে এতক্ষণ সে হয়তো সুইসাইড করতো। ঘুমিয়ে নাও, সকালে কথা হবে।
এই যে শোনো না, আমি তোমার গায়ে হাত দিয়ে কথা দিলাম, কোনোদিন এমন কাজ করবো না।
আমি তো জানি তুমি ছেলের মাথায় হাতে দিব্যি করেছো, এরপর আর কথা থাকে। বললাম সকালে কথা হবে, ঘুমাও।
কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে।
কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম। ফুলেতে যেমন গন্ধ থাকে, তেমন গন্ধ থাকে। ফুলেতে যেমন গন্ধ থাকে, তেমন গন্ধ থাকে।
এমনি করে আমরা দুজন হব মিলেমিশে
যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম, কথা দিলাম, আমি কথা দিলাম। আজ আমি ঘুমাবো না। ও ছেলের মাথায় হাতে দিব্যি করেছে, আজ আমি দেখবো ও কেমন ছেলে আছে।
হ্যালো, হ্যাঁ কে? আর কি আসতে গেছি আমি? আর আমার স্বামী ঘরে এসেছি। কি হয়েছে? এসে গেছো? আচ্ছা ঠিক আছে, পুকুর মাঠে বেঁকা মতো তেঁতুল গাছটা আছে, ওখানে দাঁড়াও, আমি আস।
কেমন ছেড়ে গেছে দেখো, পাঁচ মিনিট হয় না সঙ্গে সঙ্গে ফোন হয়ে গেছে, বলে পুকুর ভাড় তেঁতুল গাছে গোড়া দাও, আমি যাচ্ছি। হ্যাঁ আজকে আমি খালি থাকবো না, আজকে আমি মেশিন লোড করে নিয়ে এসবো, দেখবো কি আসে। অনেকবার অনেক ঠকিয়েছে, আর নয়, দেখি কি আসে।
হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? কি হয়েছে? পুকুরি পাড়ে তেঁতুল গাছে উঠেছো? হ্যালো, আমি নিচে দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ।
শালা অন্ধকার তেমনি দেখা যাচ্ছে রে, সবাই আসছে।
এ কি মুখটা ঢেকেছেন? খোলো। আর আমার স্বামী ঘরে এসে বাড়ি যেতে মুখটা খোলো না। আর মুখটা খোলো দেখি। খোকা, তুই এখানে কি হচ্ছিস? কি রে, তুই না খেলে কি রে খোকা, তোর বাবার কাছে বলিস না, আমার তাহলে মেরে ফেলে দেবে বাবা। তুই আমার বুকে আয় বাবা। না বাবা বলিস না। না না
দেখো সে আসবে না রে, শুনবে না। কার আগে মারি বলো তো?
নিল তো মা
এর কি আগে মারবো? না, ও ঘর বয়ে এসছে, ওর আগে মারি, তারপরে এর মারবো মারবো মারবো।
তুমি
এইভাবে কত সংসার শেষ করেছি করেছি আসবি আসবি
কি করেছো? কাকে খুন করেছো?
কেন আমাদের কেন আমাদের কেন হ্যাঁ কষ্ট পাচ্ছ গো, পাচ্ছ গো? কত সংসার নষ্ট করেছি, আমার নষ্ট করেছি। এই বাবা, তুই
মা সবসময় বলে আমি ফেলে গেছি ফেলে গেছি ফেলে গেছি, তাই মাকে পরীক্ষা করার জন্য আমি এখানে এসেছিলাম বাবা।
হ্যাঁ এই তোর কিচ্ছু হবে না বাবা, আমি তোকে হাসপাতাল নিয়ে যাবো। তোর কিচ্ছু হবে না, আমি তোকে হাসপাতাল নিয়ে যাবো।
জানো বাবা, জানো বাবা, মা সবসময় তোমার খোকায় বাবা, আমি সব সত্যি কথা বলি কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করে না বাবা, করে না বাবা।
হ্যাঁ জানি বাবা, না
সবাই বলে আমি পাগল, আমি পাগল নই বাবা, নই বাবা, আমি সব সত্যি কথা বলি, কথা বলি। তাই তো আমার নিজের জীবন দিয়ে জীবন আমি প্রমাণ করে গেলাম, মা তেরে যায়নি বাবা, বাবা।
আমার পথের কাঁটা ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। সবসময় আমাকে পাগল বানিয়ে রেখেছে, বানিয়ে রেখেছে। ও জানে আজকে যদি না তোমাকে প্রমাণ করাতে পারে, কাল সকালেও সবার থেকে একটা পাগল, একটা বেজন্মা হয়ে যাবে। তাই ও নিজের জীবন দিয়ে বুঝিয়ে দিয়ে গেছে, দিয়ে গেছে ও পাগল নই, পাগল নই, ও বেজন্মা নই। এবার তুমি ইচ্ছে মতো উড়ে বেড়াও, উড়ে বেড়াও।
তোমার জন্য তুমি আমার ছেলেকে খুন করেছো। ও পাগল যা কিছু বলতে সব আমি মেনে নিতাম, মেনে নিতাম। তুমি ওকে খুন করেছো, তোমাকে আমি ছেড়ে দেবো না। তোমার কোন কথা আমি শুনতে চাই না।
তোমাকে আমার ছেলেকে তাই পাঠিয়ে দিয়ে পাঠিয়ে দিয়ে।
তুমি কি করলে?
ওগো, ওগো, সারাটা জীবন যে তোমার আমি কষ্ট দিয়ে গেছি, কোনদিন স্বামীর অধিকার দিইনি। এই তুমি দেখো না, তোমার সামনে মাথায় হাতে কথা দিয়েছিলাম না, সে কথা আমি রাখতে পারিনি। তাই তো আমার থেকে কত দূরে চলে গেছে, তুমি দেখো না। এই তুমি বলো না, আমার ছেড়ে দিয়ে আমি কিভাবে বাঁচবো?
তুমি এমন করলে?
তাই তো তাই তো তোমাকে ছেড়ে আমি আমার ছেলের কাছে
যীশু খ্রিস্টকে যখন যখন ক্রুশ কাটে দেওয়া হয়েছিল, ওই পেরাক মারা যন্ত্রণাগুলো সমস্ত খ্রিস্টান চাকরি পেয়েছিল। আর আজ আমার সংসারে সমস্ত যন্ত্রণাটা আমার একার বুকে বেঁধেছে বেঁধেছে। এত বড় পাপের ফাটল ফাটল আমার একার পুণ্য দিয়ে দিয়ে থাকতে পারিনি। একটা বিচার করে দেবে, বিচার করে দেবে। একটা পুরুষ মানুষ পুরুষ মানুষ বিয়ে করে বিয়ে করে বিয়ের পর তার মাথায় তার মাথায় সংসারের বোঝা, সে তখন স্ত্রীকে ভালো রাখার জন্য, তার ভালোবাসা পাওয়ার জন্য সমস্ত সবকিছু চেষ্টা করে চেষ্টা করে। অর্থের দরকার হয় দরকার হয় সে অর্থ ইনকাম করতে বাইরে যায়, বাইরে যায়, বাইরে থেকে অর্থটা ইনকাম করে যখন বাড়িতে ফিরে আসে, এসে দেখে তার সব আছে সব আছে, শুধু শুধু যে ভালোবাসার জন্য বাইরে গেছিল সে ভালোবাসাটুকু আর বেঁচে। তাহলে বলুন পুরুষ মানুষের কিসের জীবন, কিসের জীবন? বলুন না, বলুন না। একটা মেয়ে সে যন্ত্রণা পেলে কেঁদে হালকা হয়ে যায়, হালকা হয়ে যায়। আর একটা পুরুষ মানুষ পুরুষ মানুষ দেবদাস হয়ে দেবদাস হয়ে যায়। আজ আমার সংসারে আমি সংসারে আমি রক্ত গোলাপ, রক্ত গোলাপ, রক্ত গোলাপ, রক্ত গোলাপ। হ্যাঁ, যে গোলাপ দিয়ে ভালোবাসা আরম্ভ করা হয়, করা হয়, যে গোলাপ দিয়ে ভালোবাসা শুরু করা হয়, সেই রক্ত গোলাপ, রক্ত গোলাপ।
এই বিশ্বাস কর, আমি আমি হেরে গেছি। তোর মা আমাকে ক্ষমা করেনি, তুই আমাকে ক্ষমা করে দে বাবা। জানিস সবাই তোকে যারা পাগল বলেছে, তুই পাগল নয়, তুই বেঁচে নয়, তুই এই তুই এই নাটকের নায়ক, তুই আমার আগামী দিনের সাহেব। হ্যাঁ রে বাবা, তুই মহাভারতের অর্জুন, আর আমি আমি এই নাটকের খলনায়ক, জীবন যুদ্ধে হেরে যাওয়া খলনায়ক। তুই আমাকে ক্ষমা করে দে বাবা, ক্ষমা করে দে বাবা। কাঁচেরই মতো আমি।